সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম মানিকা। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ধর্ষকদের শাস্তি চায় শিক্ষার্থীরা, দফায় দফায় আন্দোলন, অবরোধ। নব্বই দিনের মধ্যে ধর্ষণের বিচার করতে হবে, জানান আইন উপদেষ্টা। ভিডিও ফুটেজ দেখে শনাক্ত হবে অপরাধী, বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশে আর বন্ধ হবে না ইন্টারনেট, তৈরি হচ্ছে পলিসি। বৃদ্ধি পেয়েছে রফতানি আয়, এগারো কোটি ডলার বেশি উপার্জন। প্রচণ্ড ঝড়ে প্লাবিত আর্জেন্টিনা, নিহত তেরো। সিরিয়ায় হামলায় নিহত সাতশো, প্রাণহানি এক হাজার। ট্রফি ঘরে তুলতে মরিয়া ভারত, শক্তিশালী দল নিয়ে ব্যাটিংয়ে নিউজিল্যান্ড। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদে জেগে উঠেছে dhaka বিশ্ববিদ্যালয়। সারা দেশে নারী ও শিশু ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে নির্ঘুম রাতে বিক্ষোভ মিছিল করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিকে সারা দেশে ধর্ষণ ও নারী নিপীড়নের ঘটনায় অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন dhaka বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান ও ভাষাবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। রোববার দুপুরে dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য ও অপরাজেয় বাংলার পাদদেশে পৃথক দুটি বিক্ষোভ সমাবেশে তারা এই দাবি জানান।
ধর্ষকদের কোনো বিচার হয় না। এই বিচারহীনতার সংস্কৃতি যে আপনারা তৈরি করেছেন, সেই বিচারহীনতার সংস্কৃতির ফলে আজকে আমরা কোন জায়গায় এসে দাঁড়িয়েছি আমরা দেখতে পাচ্ছি।
এছাড়া dhaka বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থীরা দেশব্যাপী যৌন হয়রানির বিরুদ্ধে ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছেন। ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড কার্যকরের দাবিতে তারা বিক্ষোভ মিছিল করেন। এ সময় বিভাগটির শিক্ষকেরাও তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেন এবং মিছিলে অংশ নেন। অন্যদিকে কুষ্টিয়ায় ইবিতে শিক্ষার্থী ও শিক্ষক সংহতি জানিয়ে বিক্ষোভ করেন। একই সাথে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও ধর্ষণের ঘটনার সুষ্ঠু তদন্ত ও অপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ করেন। নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলার বিচার সম্পন্ন করার নির্দেশনা দিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, পনেরো দিনের মধ্যে ধর্ষণ মামলার তদন্ত কাজ সম্পন্ন করতে হবে। উপদেষ্টা আরও বলেন, নির্ধারিত সময়ের মধ্যে তদন্তকারী কর্মকর্তাকে এই কাজটি সম্পন্ন করতে হবে, যাতে দ্রুততম সময়ে ন্যায় বিচার নিশ্চিত করা যায়। এই পদক্ষেপগুলোর মাধ্যমে ধর্ষণের মতো গুরুতর অপরাধের প্রতিকার দ্রুত আদায় করা সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন। রোববার আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।
তীব্র নিন্দা জানাই, কিন্তু সরকার হিসাবে আমাদের দায়িত্ব আছে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব বলেছেন অলরেডি সাথে সাথে যারা অভিযুক্ত আছে তাদের গ্রেফতার করা হয়েছে। আমরা এই মামলাটায় তদন্ত বিচারে যাতে বিন্দুমাত্র কালক্ষেপণ না হয় সেই ব্যাপারে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ কনসার্ন যত সরকারি অফিস আছে সর্বোচ্চ মাত্রায় সজাগ থাকব। ইনশাআল্লাহ যেই সংশোধনী আনবো সেখানে আমরা বলবো যে তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। ধর্ষণের মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে।
ভিডিও ফুটেজ দেখে অপরাধী শনাক্ত করার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, যেসব অপরাধের ভিডিও ফুটেজ পাওয়া যাবে সেগুলো সংগ্রহ করে ফ্যাক্ট চেকিং করা হবে এবং অপরাধীদের শনাক্ত করে আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। তিনি উল্লেখ করেন যে প্রযুক্তির সাহায্যে অপরাধীদের দ্রুত শনাক্ত করা সম্ভব হবে এবং এর মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষায় আরও কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে। রোববার আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেন।
bangladesh এ ধর্ষকদের কোনো স্থান হবে না। মাগুরায় ঘটনা যারা অভিযুক্ত তাদের সবাইকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে সরকার।
প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানিয়েছেন, দেশে আর কোনো বিশেষ পরিস্থিতিতেই ইন্টারনেট বন্ধ করা যাবে না। তিনি বলেন, সেজন্য পলিসি তৈরি করতে বর্তমান সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে ইন্টারনেট সেবার নিরবচ্ছিন্নতা নিশ্চিত করা হবে। রোববার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে bangladesh মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের উদ্যোগে দ্রুত গতির মানসম্পন্ন ও সহজলভ্য ইন্টারনেট প্রাপ্তিতে করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বর্তমান সময়ে দেশে পণ্য রপ্তানি আয় বেড়েছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে রপ্তানি আয়ের পরিমাণ ছিল চারশো উনিশ কোটি উনসত্তর লাখ ডলার, আর দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে রপ্তানি আয় এসেছে চারশো তেতাল্লিশ কোটি ষাট লাখ মার্কিন ডলার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সদ্য বিদায়ী ফেব্রুয়ারি মাসে bangladesh এর পণ্য রফতানি থেকে আয় হয়েছে তিনশো সাতানব্বই কোটি একত্রিশ লাখ মার্কিন ডলার। গত বছরের তুলনায় এই আয় বেড়েছে দুই দশমিক সাত সাত শতাংশ। মঙ্গলবার রফতানি উন্নয়ন ব্যুরো ইপিবি হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য প্রকাশ হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে রফতানি আয় ছিল তিনশো ছিয়াশি কোটি একষট্টি লাখ ডলার। এবছর বৃদ্ধি পেয়েছে প্রায় এগারো কোটি ডলার। তৈরি পোশাক আরএমজি খাতের রফতানি আয়ও উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। গত বছরের একই সময়ের তুলনায় এক দশমিক ছয় ছয় শতাংশ বেড়ে এই আয় দাঁড়িয়েছে তিনশো চব্বিশ কোটি চুয়াল্লিশ লাখ ডলারে। নিটওয়্যার রফতানি থেকে এসেছে একশো পঁয়ষট্টি কোটি সাতাশ লাখ ডলার, যা তিন দশমিক সাত সাত শতাংশ বেড়েছে। অন্যদিকে ওভেন পোশাক রফতানি থেকে আয় হয়েছে একশো উনষাট কোটি ষোলো লাখ ডলার, যা সামান্য কমেছে শূন্য দশমিক চার চার শতাংশ।
এছাড়া ইপিবির তথ্যানুযায়ী ফেব্রুয়ারিতে কৃষি, চামড়া ও চামড়াজাত পণ্যের রফতানি বেড়েছে, তবে হোম টেক্সটাইলের রফতানি আয় শূন্য দশমিক দুই তিন শতাংশ কমে দাঁড়িয়েছে আট কোটি একচল্লিশ লাখ ডলারে। চামড়া ও চামড়াজাত পণ্যের রফতানি বেড়েছে এগারো দশমিক ছয় দুই শতাংশ, মোট আট কোটি চুরাশি লাখ ডলার। কৃষি পণ্যের রফতানি আয়ও সাত দশমিক তিন শতাংশ বেড়ে দাঁড়িয়েছে ছয় কোটি ছিয়াশি লাখ ডলারে, যা গত বছর ছিল ছয় কোটি একচল্লিশ লাখ ডলার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে ফেব্রুয়ারি মাসে সাতাশ ধরনের পণ্য বিশ্ববাজারে রফতানি হয়েছে। এ সময়ে বাংলাদেশের মোট রফতানি আয় তিন হাজার দুইশো চুরানব্বই কোটি ছাব্বিশ লাখ মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় দশ দশমিক পাঁচ তিন শতাংশ বেশি। বাংলাদেশের রফতানি খাতের এই প্রবৃদ্ধি দেশের অর্থনীতির জন্য একটি আশাব্যঞ্জক সংকেত। A B news desk report.
প্রচণ্ড ঝড়ের পর ভয়াবহ বন্যায় প্লাবিত হয়েছে আর্জেন্টিনার একটি শহর। টানা আট ঘণ্টার মুষলধারে বৃষ্টিপাতের ফলে সৃষ্ট এই বন্যায় কমপক্ষে তেরো জনের মৃত্যু হয়েছে। দুর্যোগের কারণে রাস্তাঘাট ও সেতু ধ্বংস হয়ে গেছে এবং শহরের বেশিরভাগ অংশ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। আর্জেন্টিনার বন্দর নগরী বাহিয়া ব্লাঙ্কায় মুষলধারে বৃষ্টিপাতের পর এই বন্যা দেখা দেয়। অনেক রাস্তাঘাট ও সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, ভবনগুলো প্লাবিত হয়েছে এবং শহরের বেশিরভাগ জায়গায় বিদ্যুৎ নেই। এছাড়া এগারোশো জনেরও বেশি মানুষকে তাদের বাড়ি ঘর ছেড়ে নিরাপদ স্থানে চলে যেতে হয়েছে এবং নবজাতক শিশুদের হাসপাতাল থেকে সরিয়ে নেওয়া হয়েছে। পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ এবং উদ্ধারকর্মীরা ত্রাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। নিরাপত্তা বাহিনী ও সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগতদের মধ্যে সংঘর্ষ এবং প্রতিশোধমূলক হত্যাকাণ্ডে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। নিহতদের মধ্যে সাত শতাধিক বেসামরিক নাগরিক। যুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণকারী একটি গোষ্ঠীর বরাত দিয়ে রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ তথ্য জানিয়েছেন। যুদ্ধ পর্যবেক্ষণকারী ওই গোষ্ঠীর মতে, সিরিয়ার নিরাপত্তা বাহিনী উপকূলে অব্যাহত সহিংসতায় আলাউদ ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের শত শত বেসামরিক লোককে হত্যা করেছে। শুক্রবার ও শনিবার আলাউদদের লক্ষ্য করে প্রায় ত্রিশটি গণহত্যায় সাতশো পঁয়তাল্লিশ জন বেসামরিক লোক নিহত হয়েছেন। এই পরিস্থিতি আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ বৃদ্ধি করেছে এবং মানবাধিকার পরিস্থিতির অবনতি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে টস জিতে শুরুতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন নিউজিল্যান্ড অধিনায়ক মিচেল স্যান্টনার। দুবাই ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকেল তিনটায় শুরু হয়েছে এই মহারণ। টানা চার ম্যাচ জিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠেছে ভারত। আজ নিউজিল্যান্ডকে হারাতে পারলেই রোহিত শর্মার দল এক বছরের কম সময়ে টানা দুটি আইসিসি শিরোপা জয়ের কৃতিত্ব করবে। অন্যদিকে আইসিসির ওয়ানডে ইভেন্টে নিউজিল্যান্ডের একমাত্র শিরোপাটি এসেছিল দুই হাজার চ্যাম্পিয়ন্স ট্রফিতে। ভারতের নির্ভরতায় আছে রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, অক্ষর প্যাটেল, লোকেশ রাহুল। নিউজিল্যান্ডের নির্ভরতায় আছে Will Young, Rachin Ravindra, Kane Williamson, Daryl Mitchell, Tom Latham, Mitchell Santner. দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot কমে। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।